আর আজকে আমি দর্শন আরতিটা করব। আর এখন সুন্দর
যখন বৃষ্টি আর ঝড়টা হচ্ছিল আমি ভাবলাম ছাদলা এসে দেখি কি যে ঠিক সকালবেলা যেমন ওয়েদারটা ছিল ঠিক তেমনই।
কাঁচা আম। Krishna Radhe Radhe. Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। তো এখন থেকে আমার ভ্লগ ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 11:30, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল আমি ভ্লগ ভিডিও দিচ্ছি না, কারণ আমাদের মন মেজাজটা ভালো ছিল না, যে আমার বাবার আর আমার বোনের শরীরটা সত্যি খুব খারাপ ছিল, আমি ভিডিও দিতে পারছিলাম না। তো এখন একটুখানি ঠিক আছে। বলো তোমাদের প্রথমে দেখিয়ে দিয়ে আমাদের মিষ্টি গোপুসোনা কি করছে, দর্শন করিয়ে দিই। দেখো মিষ্টি গোপুসোনাকে কত মিষ্টি লাগছে। আর এখন আমার মিষ্টি গোপুসোনা খেলু খেলু করছে। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে। তো ওয়েদারটা দেখো, কালকে এত এত ঝড় ও বৃষ্টি হয়েছে যে নারকেল গাছের পাতা পুরো ছাদে পড়েছে। চলো তোমাদের একবার ছাদে গিয়ে দেখাই। আর ওয়েদারটা আজকেও মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি পড়বে।
ছাদটা পুরো ভরে নারকেল গাছের পাতাগুলো পড়েছে। যখন বৃষ্টি আর ঝড়টা হচ্ছিল আমি ভাবলাম ছাদের মধ্যে কী পড়ছে এগুলো। সকালবেলা এসে দেখি কি যে নারকেল গাছের পাতা আর নারকেল পড়ে আছে। এতটাই রাতে ঝড় আর বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবছিলাম হয়তো কারোর বাড়ি থেকে কিছু উড়ে এসে হয়তো ছাদে পড়েছে, কারণ অনেক আওয়াজ হচ্ছিল। একটা নারকেল গাছের পাতা যদি ছাদে পড়ে কতটা আওয়াজ হতে পারে।
আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আমার মিষ্টি গোপু সোনার কাছে। আর আজকে আমি দর্শন আরতিটা করব। আর এখন সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছে, একটা সুন্দর সুতির জামা। আর এখন সাজ ও সিঙ্গার করব। সিঙ্গার তো করাবই, আর সেটাও তো তোমরা দেখবে। তার আগে আমার বোনু একটা জিনিস দেখাচ্ছে, তো তোমরা সেটা দেখো। তখন দূরে দেখাবে।
এই হচ্ছে আমার স্পেশাল জুস, চীনা স্পেশাল জুস না অ্যান্ড বল জুস।
बंद करो हाथ जोड़ के।
ঠিক আছে, চীনা জুস, এই হচ্ছে চীনা জুস হচ্ছে।
না বন্ধুরা, এটা হলো চীনা বল, যেইগুলো দোকানে পাওয়া যায়, দেখবে প্যাকেটে পাওয়া যায়। ও কালকে কিনে নিয়ে এসছে, ওই কারণে 14 বার বলছে। দেখো কি সুন্দর, আরও আছে, আরও ছিল পুরো এই কাপটা পুরো, মানে সরি এই গ্লাসটা পুরো ভর্তি ছিল, কিন্তু ফাটিয়ে ফাটিয়ে নষ্ট করে দিয়েছে, মানে ভেঙে যাচ্ছে তো, এরকম জোরে এটা ধরলেই ভেঙে যাবে।
চকচক চকচক করছে, ভর্তি ভর্তি ছিল,
কিন্তু কত সুন্দর, পুরো
কত বড় হচ্ছে, অনেক বড়।
গুলির মতন লাগছে কিছুটা।
হ্যাঁ, প্রথমে যখন ছিল অনেক ছোট ছিল, কালকে ভিজাতে দিয়েছিলাম, কালকে কিনে নিয়ে এসেছিলাম।
তো চলো এখন তোমাদের মিষ্টি গোপুসোনার দর্শন।
দেখো কত বড়, এই দেখো কত বড়,
এই দেখো গুলির মতন লাগছে, পুরো চীনা বল লাগে।
ওই টিকটিকির ডিম লাগছিল একটা, ওটা ফেটে গেছে, নাহলে দেখাতাম তোমাদের।
তো যাই হোক, চলো এখন মিষ্টি গোপু সোনার সিঙ্গার করাবো। তো
কিছুক্ষণ আগেই আমি মিষ্টি গোপুসোনার কাছ দিয়ে দর্শন আরতি করে এলাম। মিষ্টি গোপুসোনাকে তোমরা দেখতেই পেলে, কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর পিসির বাড়িতে একটু গেছিলাম, আমাকে একটু আম্মা ডেকেছিল ওই কারণে। তো চলো এখন আমি লাঞ্চ করব। দুপুরে আছে মানে মা রান্না করেছে ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, ডাল, ডাঁটা, কুমড়ো, বেগুন দিয়ে একটা চচ্চড়ি মানে সবজি, আর চিকেন করেছে।
Nice.
তবে আমরা সবাই দুপুরের খাবার খেলাম। তো এখন খাচ্ছি
কাঁচা আম।
হ্যাঁ, তো এখন আমরা খাচ্ছি কাঁচা আম।
কাঁচা আম যা টক, কাঁচা আম খেতে
তো এখন আমরা মাখবো। খাওয়া হয়ে গেছে, আম মাখা হয়ে গেছে, আর খাওয়া স্টার্ট হয়ে গেছে। আমাকে মাখতে দেয়নি, ও নিজে মেখেছে।
যা টক গাইস, কি বলবো।
ঠিক সকালবেলা যেমন ওয়েদারটা ছিল ঠিক তেমনই ওয়েদারটা আছে, মেঘলা হয়েই আছে আকাশ, শুধু সকালবেলা মেঘটা একটু বেশি দেখা যাচ্ছিল।
ঠিক সকালে যেরকম আকাশটা ছিল এখনো ঠিক তেমনই আকাশটা দেখো।
ধীরে ধীরে বৃষ্টিটাও পড়তে শুরু করলো। যেমন ঠিক আবহাওয়াটা ছিল ঠিক এখনও সেম আবহাওয়াটা আছে, শুধু সন্ধেবেলা হয়ে গেছে বলে মেঘটা তাই অতটা বোঝা যাচ্ছে না। আর এখন এত ঝড়ো হাওয়া আর বৃষ্টি হচ্ছিল, মানে টিপ টিপ করে আর কি বৃষ্টি পড়ছিল। রাতে অনেক বৃষ্টি হবে মনে হচ্ছে আকাশটা দেখে। সন্ধেবেলা তো তাই অতটা মেঘটা বোঝা যায় না, হালকা মেঘ বোঝা যাচ্ছে। তো এখন আমি মিষ্টি গোপুসোনার কাছে ছিলাম, তো এই সবে এলাম। আর এখন আমি বনুকে একটু পড়াবো, আমি পড়াবো আর প্রজেক্টটাও নিজে নিজেই করবে। মাঝে সাঝে একটুখানি শুধু হেল্প করে দিতে হয়, নাহলে ও প্রজেক্টের সব কাজ নিজেই করে নেয় আর নিজেও পড়বো। পড়াশোনা করতে করতে একটুখানি খিদে পেয়ে গেছে, তাই মা আর বাবা বেরিয়েছিল ছোলা মাখা নিয়ে এসে, আর মুড়ি আর শসা পেঁয়াজ দিয়ে খাচ্ছি এখন। ডিনার করে এলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে 11টা। কালকে এরকম টাইমে এত ঝড় আর বৃষ্টি হচ্ছিল যে এমনি ঘুমিয়ে পড়েছিলাম যে কখন যে কারেন্ট এসছে কেউ জানিও না, ভোরবেলায় মনে হয় এসছে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবে, করতে একদম ভুলবে না।
লাইক করে দিও।
আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তো দেখা নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভরাত্রি সবাইকে, টাটা।
রাধে রাধে, টাটা টাটা।